আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম আজকে মজা করে একটা ভর্তা তৈরি করব। ভেজে নিচ্ছি অনেকগুলো লাল মরিচ। লাল মরিচটাকে একদম লাল লাল করে ভেজে নিব। সঙ্গে কিন্তু আমি একটা নতুন শিলপাটা বলতে পারি বাটনি পিসনি কিনে নিয়ে আসলাম। জানি না এটা সঠিক নাম কি, কমেন্টে একটু জানাবেন। এটার মধ্যে ফার্স্ট টাইম ভর্তা তৈরি করব। সত্যি কথা বলতে গেলে আমাদের যত কিছু ডিজিটাল আপডেট হচ্ছে কোনোটাই শিলপাটার মতো নয়। তারপরও আমরা সময়টাকে বাঁচানোর জন্য এদিক সেদিক করি, কত কিছু পছন্দনীয় জিনিস কিনি, আপডেট করি, নতুন যেটা দেখি বাজারে সেটাই কিনি, চেষ্টা করি একটু ভালো থাকার। আসলে কখনো হয় না, শিলপাটার ভর্তার মতো ভর্তা হয় না। তারপরও আমি আজকে বেগুন ভেজে নিয়েছি অনেক আগে, সেদ্ধ করে নিয়েছি একটু পোড়া পোড়া করে। বেগুন ভর্তা হাত দিয়েও বানানো যায়, তো আমি আজকে এই পিসনিতে বানাচ্ছি, দেখি কেমন হয়। একদম বেশি করে পেঁয়াজ দিব, বড় বড় দেখি দুটো পেঁয়াজ দিয়েছি। এখন এটাকে একটু থেতলিয়ে নিচ্ছি। ওফ, মজা করে ভর্তা কিন্তু বানানো শেষ। আমি কিন্তু আরও একটা আইটেম ভর্তা তৈরি করব, টোটাল দুইটা আইটেম ভর্তা বানাবো সেম প্রসেসে। তাই একটা দেখাচ্ছি, ভিডিও বড় হয়ে যাবে, আপনাদের কষ্ট দিতে চাচ্ছিলাম না। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ, ফাইনাল লুক হচ্ছে এটা। আমি কি কি করেছি দেখুন। আমি পাতলা ডাল রান্না করেছি, দুটো আইটেম ভর্তা বানিয়েছি, মোচমোচে করে তেলাপিয়া মাছ ভেজেছি। দেখতেই পাচ্ছেন কত মজা করে আজকের খাবার দাবার। সাথে কিন্তু লাল লাল মরিচ রেখেছি। ওয়াও! আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।